অগ্র সংক্রান্ত এক কথায় প্রকাশ। অগ্রে, অগ্র শব্দের অর্থ সম্মুখে বা সামনে। অগ্রে গমন করে যে, তাকে এক কথায় বলা হয় অগ্রগ। গ মানে গমন করা, অগ্র মানে আগে বা সামনে। অগ্রে জন্মে যে, তাকে বলা হয় অগ্রজ। অগ্র মানে আগে বা পূর্বে। বর্গীয় জ শব্দের অর্থ জন্মে বা জন্ম, জাত। অগ্র পশ্চাৎ ক্রম অনুযায়ী এক কথায় বলা হয় আনুপূর্বিক। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা জানানো, এটাকে বলা হয় প্রত্যুৎ গমন। অগ্র পশ্চাৎ বিবেচনা করে না যে, মানে আগে পাছে পিছনে যে কোনো ভাবনাই ভাবে না বা ভবিষ্যতের ভাবনা না ভেবে যে কাজ করে তাকে বলা হয় অবিমিৎসকারী। ধন্যবাদ সবাইকে।